নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিও ভোলেনাথের পুজো। সামনে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার আসতে চলেছে, আর ওই দিন আমরা ভোলেনাথের পুজো কিভাবে করব আর কি শস্য আমরা ভোলেনাথকে নিবেদন করব, কি ফুল নিবেদন করব, তারই উপরে একটা ছোট্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। তো এখানে দেখো ভোলেনাথকে আমি পাথরের বাটিতে বসিয়ে নিয়েছি আর প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। তো ভোলেনাথকে প্রথমে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, নন্দী মহারাজকেও ঘি মাখিয়ে নিলাম। এবার দেখো এখানে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি আর আমি ভোলেনাথের অভিষেক পঞ্চামৃত দিয়ে করছি। তোমরা চাইলে দুধ দিয়েও করতে পারো, তবে শেষ সোমবার পঞ্চামৃত দিয়ে যদি তোমরা ভোলেনাথের অভিষেক করো তো সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো নন্দী মহারাজকেও অভিষেক করে নিলাম। আর এই অভিষেক করার সময় ভোলেনাথের মাথায় যখন আমরা দুধ বা পঞ্চামৃত যেটাই ঢালবো, তখন মেয়েরা আমরা নম শিবায় নম শিবায় নম শিবায় বলবো, আর ছেলেরা ওম নম শিবায় বলবো। তো এখানে দেখো ভোলেনাথের অভিষেক হয়ে গেছে পঞ্চামৃত দিয়ে। তারপর পরিষ্কার জলে ভালো করে স্নান করিয়ে আবার পাথরের বাটিটাতে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ত্রিশূলটাও বসিয়ে দিলাম আর নন্দী মহারাজকেও বসিয়ে দিচ্ছি। সাদা চন্দন নিয়ে নিয়েছি, সাদা চন্দন দিয়ে ভোলেনাথকে আমি টিকা করে নিচ্ছি। তোমরা এখানে কেশর চন্দনও নিতে পারো। নন্দী মহারাজকেও টিকা করে নিলাম। আকন্দের মালা নিয়েছি, সাদা চন্দন সহযোগে ভোলেনাথকে নিবেদন করছি। বেলপাতা নিয়েছি, সাদা চন্দন সহযোগে ভোলেনাথকে নিবেদন করছি। এখানে তোমরা বেজোড়ে বেলপাতা দেবে, যে যেরকম দিতে পারো, তিনটি, পাঁচটি, সাতটি, এগারোটা, একুশটা যদি দিতে পারো তো খুবই ভালো। তো এখানে দেখো একটা ধুতরা ফুল নিয়েছি, সাদা চন্দন সহযোগে ভোলেনাথকে নিবেদন করলাম। একটা ধুতরা কাটা নিবেদন করছি চন্দন সহযোগে। ভোলেনাথের অত্যন্ত প্রিয় একটি ফুল অপরাজিতা ফুল, মানে নীলকণ্ঠ ফুল। তোমরা চেষ্টা করবে সেই সোমবারে ভোলেনাথকে নীলকণ্ঠ ফুল বা ফুলের মালা নিবেদন করার। আর একটা পৈতে নিবেদন করছি। একটা পদ্ম ফুল নিয়েছি, শেষ সোমবারে চেষ্টা করবে ভোলেনাথকে একটা পদ্ম ফুল নিবেদন করার। সাদা চন্দন সহযোগে পদ্ম ফুলটা আমি নিবেদন করে দিচ্ছি। এখানে আমি দেখো গোলাপি রঙের পদ্ম নিয়েছি, তোমরা চাইলে সাদা পদ্মও ভোলেনাথকে দিতে পারো। নন্দী মহারাজকে ফুল নিবেদন করলাম সাদা চন্দন সহযোগে। আর ভোলেনাথকে দেখো নীলকণ্ঠ ফুল নিবেদন করেছি। আর একটু চাল দেখো ভোলেনাথকে নিবেদন করছি। চালগুলো অবশ্যই অখণ্ড হতে হবে।
আর শেষ সোমবারে ভোলেনাথকে আমরা যে শস্যটা নিবেদন করব সেটি হচ্ছে গম। তো ভোলেনাথকে শেষ সোমবারে আমরা গম নিবেদন করব, আমি সেটাই করলাম। একটা কুমণ্ডলির ভেতরে দেখো আমি গঙ্গার জল নিয়েছি, একটু ফুল দিয়ে নিয়েছি, আর এর ভেতরে একটু চন্দন দিয়েছি, সাদা চন্দন। তো ভোলেনাথের মাথায় আমি জল ঢালছি, নম শিবায় নম শিবায় নম শিবায় এই মন্ত্রটা বলে। এখানে দেখো আমি পাঁচ রকম ফল নিয়েছি, বেলপাতা সহযোগে ভোলেনাথকে আমি ফলটা নিবেদন করে দিচ্ছি। বেল জোগাড় করতে পারিনি, তোমরা চাইলে বেলও দিতে পারো। আর ভোগের জন্য এখানে দেখো দুটো সাদা সন্দেশ আমি বেলপাতা সহযোগে আর পানের জল দিয়ে আমি ভোলেনাথকে ভোগটা নিবেদন করলাম। আরতি করে নিচ্ছি। প্রথমে আমি তেলের প্রদীপ দিয়ে আরতি করছি, তারপর ধূপকাঠি দিয়ে আরতি করব, আর তার সঙ্গে আমি চামর দিয়ে আরতি করে নেব।
त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्या।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। এভাবে করে তোমরা ভোলেনাথের পুজো করতে পারো শ্রাবণ মাসের শেষ সোমবারে। আমি খুব সিম্পলভাবে দেখালাম, আমি এত কিছু মন্ত্র বা এত নিয়ম জানি না, আমি যেরকম জানি আমি তোমাদের সঙ্গে সেরকমই শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।